আমার ভাই হাদি, ওসমান হাদি, নাম শুনছেন না? মারে ফেলাইল যে কিছুদিন আগত, মারে ফেলাইছে। সো যে কোনো সময় আমার সাথে হবা পারে, আমার কিচ্ছু যায় আসে না। আমি না এই কথাটা আমি মানে সরাসরি এটা কহু না যে শাপলাকলিত ভোট দেন, কিতা কহু না, আমি বিবেকবোধের উপরে ছেড়ে দেছু। যতদিন মানুষ ঘরে ঘরে সচেতন হবে নি, দেশ ঠিক হবে নি। তোমরা যদি তোমাক ধরো সাপোজ এই পাশের একটা লোক বসে কইল যে এটা দেন, ওটা যদি দেই দেন ভোটটা যাচাই বাছাই না করে, তাহলে দেশের ভালো কিছু আশা করে লাভ নাই। এটা হলো একদম সোজা সাপটা কথা। আমরা যদি নিজে সারা জীবন চলার ব্যাপারটা কেঙ্গে ভালো হবে এটা বুঝি, তাহলে ভোটটা কোনটা দিবা দিলে ভালো হবে এটা বুঝবো নি আমরা? এটা বুঝবা হবে। এইটা যতদিন বোঝা হবে নি দেশটা ভালো হবে নি। তো শিক্ষা কহ, স্বাস্থ্য কহ, এরপরে চিকিৎসার বিষয় কহ, কর্মসংস্থান কহ, দুর্নীতি প্রতিরোধ কহ, আমরা আমার জায়গা থেকে জান প্রাণ দিয়ে চেষ্টা করব। এই চেষ্টা করবা যে আমার ভাই হাদি, ওসমান হাদি, নাম শুনছেন না? মারে ফেলাইল যে কিছুদিন আগত, মারে ফেলাইছে। সো যে কোনো সময় আমার সাথে হবা পারে, আমার কিচ্ছু যায় আসে না। আল্লাহ আমাকে যে আন্দোলনের সময় বাঁচা রেখেছে এটাই অনেক। কিন্তু আমার কথাটা হইল, যতদিন আমরা বাঁচে রইম আমরা ভালোটার জন্য খারাপের বিরুদ্ধে ফাইট করবো। এখন আমার মা, চাচি, বোনলা হামাক ছোয়ালাখ সঙ্গ দিবে কিনা, সাপোর্ট দিবে কিনা, এটা তোমার বিবেক বোধের উপর আমরা ছেড়ে দিও, ঠিক আছে? তোমরা দোয়া করেন ইনশাআল্লাহ।